আসসালামু আলাইকুম dear viewers, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমার এই চ্যানেলের এই ভিডিওটিতে দেখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা জানেন যে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় রিক্রুট এজেন্সি বোয়েসেল, এটি গত এক তারিখে অর্থাৎ একই জানুয়ারি দুই হাজার পঁচিশ এই তারিখে তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জর্ডানের ছয়টি পদে বিভিন্ন ধরনের লোক তারা নিয়োগ করে থাকবে। মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গার্মেন্টস অথবা সুইং মেশিন অপারেশন এই ট্রেড রিলেটেড। সর্বনিম্ন বেতন ষাট হাজার থেকে শুরু করে এক লক্ষ সত্তর হাজার টাকা বেতনে তারা বিভিন্ন পদে এখানে লোক নিয়োগ দিয়ে থাকবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো এই কোম্পানিটি, জর্ডানের এই ক্লাসিক কোম্পানিটি, এটি তাদের এই লোকগুলোকে যাদেরকে নিয়োগ দেবেন এই লোকগুলোকে তারা নিজস্ব খরচে বাংলাদেশ থেকে বিমানে করে নিয়ে যাবেন এবং সেখানে থাকা, খাওয়া, চিকিৎসা সেবা এবং এবং যাতায়াতের যে ব্যবস্থাটা তারা করে থাকবেন। সমস্ত ধরনের ফ্যাসিলিটি এখানে তারা প্রোভাইড করবেন। আপনারা জেনে থাকেন মধ্যপ্রাচ্যের যে কয়েকটি দেশ আছে তার মধ্যে জর্ডানের যে মুদ্রার যে বাজার বর্তমান বিশ্বের মধ্যে সেটি অন্যতম। জর্ডানের এক এক জর্ডানি দিনার সমান সমান বাংলাদেশে একশো বাহাত্তর দশমিক উনত্রিশ টাকা। ধরে নিতে পারেন যে বাংলা জর্ডানের এক টাকা সমান বাংলাদেশের হলো যে একশো তিয়াত্তর টাকা সমান। তো আশা করি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখবেন এবং যদি আপনারা ওই পদের জন্য নিজেকে যোগ্য মনে করেন তাহলে কিভাবে আবেদন করবেন সেটিও এই ভিডিওতে বলা আছে, আপনারা সেভাবে আবেদন করবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করবেন এবং বেল বেল আইকন বাটনে ক্লিক দেবেন যাতে নোটিফিকেশনে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।
Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এই বোয়েসেল সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের কোম্পানি গার্মেন্টস কোম্পানি ক্লাসিক ফ্যাশনে পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ এর বিজ্ঞপ্তি। এটি প্রকাশ করে জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ। এতে আপনারা দেখতে পাচ্ছেন যে ছয় ক্যাটাগরির লোক নেওয়া হবে, অর্থাৎ পদের পদের নাম হলো কোয়ালিটি এক্সিকিউটিভ পুরুষ, এক্ষেত্রে বয়স নির্ধারণ করা হয়েছে পঁচিশ থেকে চল্লিশ বছর, পদ সংখ্যা দশটি, বেতন জর্ডানি দিনার ছয়শো এবং সংশ্লিষ্ট কাজে অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে এই যে কোয়ালিটি এক্সিকিউটিভ কাজে সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা কোয়ালিটি এক্সিকিউটিভ হিসেবে গার্মেন্টসে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা অর্জন করেছেন তারা এই পদে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিটি ম্যানেজার পুরুষ, এটির ক্ষেত্রেও বয়স নির্ধারণ করা হয়েছে পঁচিশ থেকে চল্লিশ, এক্ষেত্রে পদের সংখ্যা তিনটি, বেতন ধরা হয়েছে জর্ডানি দিনার এক হাজার। সংশ্লিষ্ট কাজে অর্থাৎ কোয়ালিটি ম্যানেজার হিসেবে যে কোনো গার্মেন্টসের কাজের পাঁচ বছরের সর্বনিম্ন অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের একটি কথা বলে রাখি যে এখানে যে সংশ্লিষ্ট কাজে যে অভিজ্ঞতাগুলো চাওয়া হয়েছে এগুলো অবশ্যই যেন একদম কোয়ালিটি সম্পন্ন এবং অরিজিনাল যেন হয়। এক্ষেত্রে আপনারা যদি কোনো প্রকার ছলচাতুরি বা এমনিতেই সার্টিফিকেট দিয়ে অভিজ্ঞতাগুলো নেওয়ার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা বিদেশে গিয়ে যখন কাজগুলো বুঝবেন না তখন আপনারা কিন্তু ধরা খেতে পারেন। সেক্ষেত্রে আমি ইনশিওর করব যে কোয়ালিটি ম্যানেজার পোস্টে অথবা সেটা যে কোনো পোস্টেই হোক, আপনার সংশ্লিষ্ট কাজে যে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই এক্সপিরিয়েন্স যেন আপনার ঠিক থাকে। এরপর তিন নম্বর পদটি দেখতে পাচ্ছেন যে ইন্ডাস্ট্রি ইঞ্জিনিয়ার এবং ডব্লিউএস এক্সিকিউটিভ। এক্ষেত্রে পুরুষ প্রার্থীকে চাওয়া হয়েছে, বয়স পঁচিশ থেকে চল্লিশ, পদ সংখ্যা পাঁচজন, জর্ডানি দিনার বেতন নির্ধারণ করা হয়েছে আটশো। সংশ্লিষ্ট কাজে অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরির কাজে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইনহাউস কোয়ালিটি, এখানে পুরুষ পঁচিশ থেকে চল্লিশ বয়স নির্ধারণ করা হয়েছে, পদ সংখ্যা পাঁচটি, বেতন জর্ডানি দিনার পাঁচশো পাঁচ পাঁচশো পঞ্চাশ জর্ডানি দিনার এবং ওই একই অভিজ্ঞতা চাওয়া হয়েছে, পাঁচ বছর অভিজ্ঞতা। এরপর প্রোডাকশন এক্সিকিউটিভ পুরুষ প্রার্থী চাওয়া হয়েছে, বয়স নির্ধারণ করা হয়েছে পঁচিশ থেকে চল্লিশ, পদ সংখ্যা পাঁচটি, বেতন জর্ডানি দিনার ছয়শো এবং সংশ্লিষ্ট কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন পাঁচ বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এরপর শেষ পদটি আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার। প্রোডাকশন সুপারভাইজার তারা মহিলা প্রার্থীকে চেয়েছে। এক্ষেত্রে বয়স নির্ধারণ করা হয়েছে পঁচিশ থেকে চল্লিশ, পদ সংখ্যা তিরিশ জন এবং বেতন ধরা হয়েছে তিনশো পঞ্চাশ জর্ডানি দিনার এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবার কিভাবে আবেদন করবেন? আবেদনের মাধ্যম অনলাইন, অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। আমি আপনাদের কিভাবে আবেদন করতে হবে সেটিও বলে দেবো। এবার চাকরির শর্তাবলী সম্পর্কে আমরা একটু জেনে নেই। চাকরির শর্তাবলীর মধ্যে প্রথম শর্তাবলী হলো যে চাকরির চুক্তি তিন বছর পরে নবায়নযোগ্য, পরে আপনার পারফরমেন্সের উপর এই এটি নবায়ন করা হবে। দৈনিক দশ ঘন্টা ডিউটি থাকবে এবং সপ্তাহে ছয় দিন, অর্থাৎ একদিন শুধু আপনি বন্ধ পাবেন। এরপর তিন নাম্বার, নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন তারা এর আগে আমি যতগুলো সার্কুলার এই আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি সবখানেই কিন্তু এই এতগুলো মানে এই যে ম্যাসিভ যে সুযোগ সুবিধা বা হিউজ অপরচুনিটি এটি কিন্তু আগে ছিল না। যেমন কোনো কোম্পানি থাকা বহন করে, আবার খাওয়াটি নেয় না, আবার চিকিৎসা বহন করে, পরিবহন নেয় না। তো এক্ষেত্রে এই যে ক্লাসিক কোম্পানি এটি দেখেন যে থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং প্লাস পরিবহন সমস্ত কিছু দায় দায়িত্ব এই কোম্পানি নিয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে কত বড় একটা অপরচুনিটি আপনাদের জন্য। এরপর চার নাম্বার হলো যে চাকরিতে যোগদানের জন্য যে বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। তাহলে দর্শক দেখেন এখানেও আপনার একটা অনেক বড় অ্যাডভান্টেজ আপনি এখান থেকে পাবেন, অর্থাৎ আপনার যাওয়ার যে বিমান ভাড়া এবং তিন বছর মেয়াদ শেষে আপনি দেশে আসবেন সেই বিমান ভাড়াটিও নিয়োগকর্তা বহন করবে। পাঁচ নাম্বার, যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। ছয় নম্বর, একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। সাত নম্বর, অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এক্ষেত্রে আপনারা জর্ডানের শ্রম আইনের শ্রম আইনগুলো দেখে নিতে পারেন। এবার বোয়েসেলের যে সার্ভিস চার্জ বা অন্যান্য খরচ সেটি বলি। নির্বাচিত কর্মী যারা সিলেক্টেড হবেন তাদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। ওয়াও, এত বড় একটা অপরচুনিটি, এত বড় সুযোগ। আমার মনে হয় যারা গার্মেন্টস সেক্টরে আছেন তারা আমার এই সার্কুলারটি দেখা মাত্র আবেদন করতে বসুন। এবং মাত্র তিন বছরের ব্যাপার তো, তিন বছরে ইনশাল্লাহ আমি মনে করি যে জর্ডানি দিনারের যে মূল্য, যে দাম, তা আপনারা অবশ্যই স্বাবলম্বী হয়ে ঘরে ফিরবেন ইনশাল্লাহ। তবে মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। এবার সাক্ষাৎকারের সময় যা যা আনতে হবে চলুন আমরা দেখে নিই। সাক্ষাৎকারের সময় আপনাকে আনতে হবে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের দশ সেট রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে অবশ্যই অভিজ্ঞতা সনদপত্র আপনাকে নিয়ে নিয়ে আসতে হবে। কারণ আপনি আমি যে ছয়টা পদেই আলোচনা করলাম ছয়টিতেই দেখেন আপনারা পাঁচ বছরের করে অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এক্ষেত্রে অভিজ্ঞতা সনদ অবশ্যই আপনাকে আনতে হবে। জীবন বৃত্তান্ত বা পাঁচ নম্বরে চেয়েছে। এবং আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। ইন্টারভিউর তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিঙ্কটি তারা দিয়ে দিয়েছে। আবেদনের শেষ তারিখ সাতই জানুয়ারি। সুপ্রিয় দর্শক, আপনারা মনে রাখুন আবেদনের শেষ তারিখ সাতই জানুয়ারি। তাহলে আপনারা দেরি না করে যে লিঙ্ক আছে এই লিঙ্কে আবেদন করতে বসুন। কিভাবে আবেদন করতে হয় সেটিও আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখে দেখিয়ে দেব।
আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে B R M S dot BOESL dot gov dot B D এই সাইটে প্রবেশ করুন। প্রবেশ করলে এই পেজটির মতো দেখাবে একটি পেজ। আমি দেখাচ্ছি আপনাদেরকে আবার পুনরায়। একটি পেজটি লোডিং নিতে একটু সময় লাগতেছে। এটি লোডিং নেওয়া শেষ হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস আপনাকে দেখাবে। এখানে ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আপনাদের যদি এখানে পূর্বে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই হবে। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনাকে পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য আপনার রেজিস্টার রেজিস্টার যে অপশনটি আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনার ফুল নেম, ফোন নাম্বার এবং একটি পাসওয়ার্ড পাসওয়ার্ড সেট আপ করে আপনাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে দেখেন প্রোডাকশন সুপারভাইজার, ডিটেলস এবং অ্যাপ্লাই, জব ভ্যাকেন্সি, এরকম অনেকগুলো জবের ক্যাটাগরি এবং ডিটেলস এবং অ্যাপ্লাই বাটন দেয়াই থাকবে। আপনার যদি এখান থেকে যে পোস্টে আপনি অ্যাপ্লাই করতে চান সেখানে আপনি ওই পোস্টের উপরে যে অ্যাপ্লাই যে বাটনটি আছে এখানে সিলেক্ট করে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইটি ক্লিক করার পর আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি পূর্বে থেকে যেহেতু বোয়েসেলের অ্যাকাউন্ট আপনি রেজিস্ট্রেশন করেছেন, তাই ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিলে আপনার পরবর্তী প্রক্রিয়া অনুসারে আপনার অ্যাপ্লাইটি সম্পন্ন হবে।